পাচ্ছি না,
না, গাড়ি বিক্রি করা যাবে না।
গাড়ি বিক্রি করে দেবো,
নাকি আমতে আছে না।
নতুন গাড়ি কিনবো একটা।
না।
এই গাড়িতে হচ্ছে না, নতুন একটা গাড়ি কিনতে হবে, Z900। আওয়াজ হবে, আওয়াজ। ব্লগ শেষ করে তো বাইরের দিকে যাচ্ছি। তো এখন বাড়িতে গিয়ে ভাই একটু মার রিয়াকশান বাগেরা ক্যাপচার করব, কারণ মাকে বলবো আমি ভাই গাড়ি বিক্রি করে দেবো, দেন নতুন একটা গাড়ি কিনবো, ঠিক আছে। দেখি মার রিয়াকশান কেমন হয়। ঠিক আছে, মার রিয়াকশান জানি খাতারনাক লেভেলের হবে, কারণ মা এসব পছন্দ করে না, কারণ কোনো কিছু বিক্রি করে দেওয়া। মার রিয়াকশান বাগেরা একটু ক্যাপচার করা যাক, অনেকদিন কোনোদিন এই মার রিয়াকশান বাগেরা ক্যাপচার করিনি। তো চলো দেন এখন একটু গিয়ে মার রিয়াকশান বাগেরা ক্যাপচার করা যাক। তো চলো প্রায় চলেই এসেছি বাড়ির দিকে, তো চলো বাড়িতে গিয়ে দেন একবার দেখা হচ্ছে আবার। তো মা বসে আছে, তো দেখি চলো মার সামনে গিয়ে দেখি বলা যাক, দেখি কি বলে। ভিডিও অন আছে, ঠিক আছে, গাড়ি বিক্রি করে দিচ্ছি।
তাই কেন?
হ্যাঁ হ্যাঁ,
কেন গাড়ি ব্যবসা
নতুন গাড়ি কিনবো,
না,
হ্যাঁ গাড়ি বিক্রি করে দিচ্ছি।
গাড়ি বেচা যাবে না, গাড়ি বেচা যাবে না।
কি কেন?
না
সত্যি সত্যি আমি ইয়ার্কি মারছি না,
না, গাড়ি বিক্রি করা যাবে না।
গাড়ি বিক্রি করে দেবো,
নাকি আমতে আছে না।
নতুন গাড়ি কিনবো একটা।
না।
এই গাড়িতে হচ্ছে না, নতুন একটা গাড়ি কিনতে হবে, Z900। আওয়াজ হবে, আওয়াজ।
না, গাড়ি বিক্রি করা যাবে না।
হ্যাঁ
গাড়ি বেচলে মার দেবে।
গাড়ি বিক্রি করবো না? হ্যাঁ বিক্রি করে দিচ্ছি,
আর খাওয়া দাওয়া খরচ
টাকা নিয়ে এসছি, গাড়ি বিক্রি করে দিচ্ছি
কিছু না।
সত্যি। এই দেখো কি,
না, গাড়ি বেচা যাবে না।
আমি তোমার সাথে মজা করছি না, আমি তো ভিডিও এমনি করছি।
হ্যাঁ, করছি তো মার খাওয়া গাড়ি বেচা
তো গাড়ি বিক্রি করবো না?
না।
ভালো হয় গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো
তোমার সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম।
ভালো।